আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো আছেন নি?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন।
আর কি এর বালা হাওয়া, কি এর বালা ন টিয়া পুরাই সাতাশ টিয়া জায়গা, কোনো বুঝলাম না আমি। এ কি এয়ারটেল অফিস এটা কি বুঝলাম না, সাতাশ টিয়া পুরাই জায়গা। আর বাপে জাগা সব বেচা টিয়া মেয়ে ফ্যাম করি বিয়া করি, বিয়া করলাম এলে সব জাগিতেছে, কোনো বুঝলাম না।
খুবই দুঃখিত স্যার আপনার বিষয়টির জন্য। আমি আপনাকে ছোট্ট একটি কোড বলে দিচ্ছি, কষ্ট করে মনে রাখতে হবে না, বলার সাথে সাথে আপনাকে এস এম এস করে পাঠিয়ে দিচ্ছি।
এটা শুনেন, আরে শুনেন, এটা আমি নেওয়া ভাড়া কোনো করছি না।
আপনি খুব সহজেই।
আমার আগে টিয়ারি দেন, আমার আগে টিয়ারি সব দেন, ঠিক আছে? তারপর আপনার লগে আমি কথা কম। হ্যাঁ, আমার আমি আমার চিনেন না, আমার বাপের সম্পদ যা সব বেচা দিয়া লিছি এয়ারটেল অফিস। হ্যাঁ,
খুবই দুঃখিত স্যার বিষয়টির জন্য। স্যার কাইন্ডলি জানাবেন আমি এখন আপনাকে কিভাবে হেল্প করতে পারি?
আমি আমি দুঃখিত মুখিত কোনো বুঝি না, ফুটকি মেরা দুইটা বই দিয়েছেন, বুঝছেন? আপনারা কোনো কোনো আমি মামলা করাম, আমি এয়ারটেল সিমও আমি সত্যি মামলা করাম, ঠিক আছে?
খুবই দুঃখিত স্যার আপনার বিষয়টির জন্য। স্যার কাইন্ডলি জানা।
আপনি আপনার আপনার নাম কি?
স্যার আমি শাহানাজ বলছি।
আপনি আমার সঙ্গে ফ্যাম করবেন নিয়ে দেখুন।
খুবই দুঃখিত স্যার বিষয়টির জন্য, পার্সোনাল কোনো ইনফরমেশন দেওয়া সম্ভব হচ্ছে না। আপনার সিম রিলেটেড কোনো প্রবলেম যদি থেকে থাকে এয়ারটেল সিমের।
শুনেন শুনেন, আমি আমি আধা শত জায়গা বেচছি তিরিশ হাজার টাকা, ঠিক আছে? বেচা আমি মোবাইলে এয়ারটেল সিমও টিয়া পুরাইছি। আমি আপনার কথা আছে, ফোনটা কাটবেন না, ঠিক আছে? শুনেন, আমি আমি আমার যে প্রেমিকা আমার সত্যি মারছে, হ্যাঁ, আমি কোনো কইছি না। আমি আজকে এক বাড়িতে নাম্বারটা লইছি, ইয়া ইয়া এয়ারটেল সিমের নাম্বারটা লইছি, লইয়া আমি কইছি আমি ফোন দেম, আপনি ফোনটা দছেন, আপনি ধন্যবাদ, ঠিক আছে?
আপনাকেও ধন্যবাদ স্যার।
হ্যাঁ, এমনি ভাল লাগে, এমনি কইলে কলজাটা ভাল লাগে সত্যি। আমার কলজাটা আছে না ধুপ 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 করছে। আমার প্রেমিকা গেছে গা, আপনার আমি হেম করাম, আপনি কি থাকুন?
খুবই দুঃখিত স্যার, আপনার যদি এয়ারটেল সিমের বিষয়ে কোনো তথ্য জানার থাকে আপনি আমাকে বলুন, সেই বিষয়ে আমি হেল্প করছি।
হ্যাঁ, না
পার্সোনাল কোনো কথা বলা সম্ভব হচ্ছে না, ঠিক আছে?
শুনেন, আপনি আপনি শুনেন, হ্যাঁ, আপনি নাকি আমি ফেম করলাম সত্যি, আমার বাপের সব জায়গা সব আমি আপনি দিয়া দেন, হ্যাঁ, আপনি না দিনি
খুবই দুঃখিত স্যার বিষয়টির জন্য। আপনার হয়তো স্যার এয়ারটেল রিলেটেড কোনো তথ্য জানার নেই, যার জন্য স্যার আপনি অপ্রাসঙ্গিক কথা বলছেন।
না, শুন না, সত্যি আপনি অনেক সুন্দর, আপনি কণ্ঠটা অনেক সুন্দর, আমার প্রেমিকার মতন আপনার কণ্ঠটা, হ্যাঁ, আপনি না চিনি কোন।
যেহেতু স্যার খুবই দুঃখিত স্যার বিষয়টির জন্য। আপনি যেহেতু স্যার অপ্রাসঙ্গিক কথা বলছেন, সেক্ষেত্রে কলটি কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। স্যার কলটি কেটে পরবর্তী কলে চলে যান।
না, ফোনটা কাটবেন না, সত্যি আপনি আপনাকে আমি আপনার ভালোবাসি। না না হ্যাঁ, না না ফুটকি মানে সাত দুইটা দেন, আমি এয়ারটেল সিম হয়, বুঝছেন? আমার চিনেন না, বুঝছেন? আমি আপনি আমার চিনেন না।
খুবই দুঃখিত স্যার আপনার বিষয়টির জন্য।
না শুনেন, ইয়া আপনি শুনেন, আয়া আপনি কানে সমস্যা আছে নাকি?
স্যার আপনার যদি এয়ারটেল সিম রিলেটেড কোনো প্রশ্ন থাকে, স্যার আপনার যদি এয়ারটেল সিম রিলেটেড কোনো,
না সত্যি আপনি আমি শুনেন, আপনি ভালোবাসি, I love you সত্যি।
খুবই দুঃখিত স্যার, আপনি বারবার অপ্রাসঙ্গিক কথা বলার কারণে কলটি বিচ্ছিন্ন করে পরবর্তী কলে চলে যাচ্ছেন।
না না সত্যি ফোনটা কাটবেন না।